হ্যালো স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 12-এর চ্যাপ্টার 3D three ডাইমেনশনের যেটা মূল চ্যাপ্টার সেটা আমরা শুরু করছি, দিক কোসাইন ও দিক অনুপাত, ডাইরেকশন কোসাইন এবং ডাইরেকশন রেশিও। শর্টে আমরা ডিআরডিসি বলি, অফিসার আছে তো এসডি অফিসে ডিআরডিসি, সেই জন্য ডিআরডিসি বলি, চ্যাপ্টারটাও সবাই বলে ডিআরডিসি চ্যাপ্টার, খুব ইম্পর্টেন্ট। এরপরের যে স্ট্রেট লাইনের 3-4টে চ্যাপ্টার আছে বা সমতল, এটা তার আগে করতে হবে তোমাকে, খুব প্রয়োজনীয় চ্যাপ্টার। দেখো, এতদিন পর্যন্ত আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ 2D ফিগারে অঙ্ক করছিলাম, অধিবৃত্ত পরাবৃত্ত সব কিছুই। এবার থেকে আমাদের আর একটা অক্ষ বাড়িয়ে যাবে। অলরেডি আমরা 11 একটা 3D chapter ছিল হালকা, 3D সম্বন্ধে আমরা অভিহিত, মানে 3D মানে যে জেড অক্ষ থাকে একটা নতুন, সেটা আমরা জানি 11-এর শেষটাতে। এখানে আমরা সেটা ছবি দিয়ে বিভিন্ন কন্ডিশন দিয়ে দিক অনুপাতের সঙ্গে দিক কোসাইনের রিলেশন, দিক কোসাইনের সঙ্গে দিক অনুপাতের রিলেশন, সরলরেখা শুরু করতে গেলে এই চ্যাপ্টারটা তোমাকে দাপট চাই, তাহলে সরলরেখা আর তোমার কোনো অসুবিধা হবে না। তো দেখো, এখানে ধরো আমার এইটা ওয়াই অক্ষ, এইটা আমি এক্স অক্ষটাকে একটু সাইডে করছি আর উপরটা জেড অক্ষ, তিনটা পরস্পর লম্ব আছে। ঘরের কোণটা, একটা ঘরের কোণ এক্স অক্ষ, ওয়াই অক্ষ, জেড, তিনটাই পরস্পর পরস্পরের সাথে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে আছে। এটাই 3D figure. যদিও এখানে বোঝা যাবে না এক্স অক্ষটাকে আমার 2Dতেই অবস্থান করতে হচ্ছে, কিন্তু এক্স অক্ষটা একটু উপরে আছে, এটা মনে মানে এক্স অক্ষটা এইটা, বুঝতে পারছি? সেটাকে আমাকে এখানে আঁকতে হয়েছে, ওইদিকে তো রাখার কোনো সিস্টেম নাই, তাহলে এইটাই করতে হচ্ছে। তো শোনো, এবারে একটা কোনো আমি সরলরেখা নেব, কোনো একটা বিন্দু নিচ্ছি এখানে, ধরো এইটাকে ক্যাপিটাল এক্স, এটা অক্ষটার নাম দিচ্ছি এক্স, এটা ওয়াই আর এটা জেড, এটা ক্যাপিটাল, এটা মূল বিন্দু। এবারে কোনো একটা বিন্দু এখানে ধরো এটা আছে এক্স ওয়াই জেড, এটা স্মল এক্স ওয়াই জেড কিন্তু, হ্যাঁ স্মল লেটারে লিখছি, মানে ও অক্ষের এক্সটা ভেবো না, এক্স ওয়াই জেড যে কোনো বিন্দু, হরিদাস বিন্দু, তো সেইটা মূল বিন্দুর সঙ্গে, মূল বিন্দুতে আমি রেখা টানবো, এটা কিন্তু মহাশূন্য ভাসছে, মানে মোটামুটি ঘরের কোনটা থেকে তুমি হাওয়াতে ভাবো জিনিসটাকে, বিন্দুটা, বুঝতেছ? ভাবনাটা এরকম যে একটা কল্পনাটা করো ঠিক করে, তবে তুমি বুঝতে পারবে এটা হাওয়া বাতাসে আছে। ঘরের যদি এটা কোনা হয়, কোনো ঘরের কোনা, তাহলে ওটা ঠিক বাতাসে আছে ঘরটা। তাহলে এইটা এক্স অক্ষের সাথে একটা অ্যাঙ্গেল করবে, কিন্তু ঘড়ির কাঁটার উল্টা দিকে আমি অ্যাঙ্গেলটা নিয়ে যাবো, জেনারেলি ঘড়ির কাঁটার উল্টা দিকে, অ্যান্টি ক্লক, এটা মাথায় রাখো। তো সেই অ্যাঙ্গেলটার নাম কিন্তু চেঞ্জ করতে যাও না, সেই অ্যাঙ্গেলটাকে আমরা বলবো আলফা। এক্স অক্ষের সাথে যে কোণ করছে সেটা আলফা, ওয়াই অক্ষের যেটা কোণ করছে সেটা বিটা, আর জেড অক্ষের সাথে যেটা কোণ করছে সেটা গামা। আলফা বিটা গামা, নাম চেঞ্জ করো না, নাম চেঞ্জ করো না। তুমি বলবে আমি স্যার এ কোণ বি কোণ সি কোণ দেবো, নাম চেঞ্জ করো না, সবাই যেটা দিই তুমিও দাও, সবাই জনগণ করে আমরাও করি। কিছু কিছু জিনিস সবাই যেটা করে সেটা করাটাই উপকারিতা, বোকামি করো না। আলফা বিটা এবং গামা।
এগুলা হচ্ছে দিক কোণ। তাহলে আলফা বিটা গামাকে আমরা কি বলবো? দিক কোণ। এইবারে শুনো, দিক কোসাইন কোণটা, এর কোষের মানটা, এর কোষের মানটা মানে দেখো, ধরো এই পর্যন্ত আমার এ বলেছি, ওয়াই অক্ষের সঙ্গে আমি একটা দেখছি এখানে, এখানে এই তক্ক বি, মানে এইটার মান, ও এর মানটা এক্স, ও এর মানটা স্মল এক্স, কথাটা বোঝার চেষ্টা করো, ও এর মানটা কত? Small x. বলো ওবির মানটা কত? Small Y. আর এইদিকে যদি আমি সি নিই, তাহলে এইটা লম্ব, এখান থেকে একটা লম্ব না, মানে আমি মানটা বলছি, বিন্দুটা তো লম্ব না হতে পারে, এটা জেড। হ্যাঁ, ওই বিন্দু থেকে আমি এক্স অক্ষ ওয়াই অক্ষের উপর লম্ব টানছি, তাহলে এটা এই দৈর্ঘ্যটা এক্স ছোটো হাতের, এই দৈর্ঘ্যটা কত? ওয়াই, ওয়াই অক্ষের উপর আছে, ক্যাপিটাল ওয়াই অক্ষটা ক্যাপিটাল দাও, আর জেড অক্ষের উপর যেটার মান স্মল জেড। তাহলে বলো তুমি, ঘড়ির কাঁটার বিপরীত দিকে এইখানের সঙ্গে এইখানের অ্যাঙ্গেলটা হচ্ছে আলফা, এই অ্যাঙ্গেলটা আলফা, তাহলে কস আলফার মান কত হবে? কস আলফা কি হয়? ভূমি বাই অতিভুজ, মানে এক্স বাই এই বিন্দুটাকে আমি আমার যেটা প্রাপ্য বিন্দু, এটাকে আমি পি নাম দিয়েছি, ঠিক আছে, যে বিন্দুটা মহাশূন্যে আছে। তাহলে আর ওপির দৈর্ঘ্যটাকে আমি ধরে নেবো, ওপি ওপি বারবার লিখতে অসুবিধা হবে, আমি এটাকে আর ধরবো, একদম চিরসত্য এটাকে আর ধরবো, মূল বিন্দু থেকে দূরত্ব ওই বিন্দুটার কত ধরবো? আর। তাহলে বলো এইটা আমি কত ধরেছি? ও এটা এক্স, আর এইটা কত আছে আর, কল্পনা করো ঠিক করে। তাহলে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাহলে কস আলফা সমান কত হইলো? এক্স বাই আর। আর এই কস আলফাটাকেই আমরা আমাদের নাম দেওয়া হয়েছে এল, লালমোহন কোট করবে LMN। এই তাহলে এক্স বাই আরটা কি বটে? এটাই দিক কোসাইন, এটাই ডিসি, ডাইরেকশন কোসাইন, ঠিক আছে, দিক কোসাইন বাংলাতে লেখো। তাহলে কস আলফাকেই আমরা এল বলি, এই চ্যাপ্টারে পুরো এল দ্বারা বিবেচিত হবে কস আলফা। আর এমনিতে মান কত হচ্ছে বলো মোনা? X by R. Clear হয়েছে? তাহলে বলো কস বিটা কত হবে? কস বিটা কত হবে মোনা? এই দিকে থেকে এইটার দৈর্ঘ্য কত বলেছি আমি? স্মল ওয়াই, আর এই দৈর্ঘ্যটা আর ফিক্সড করা আছে, সেক্ষেত্রে এইটা ভূমি বাই অতিভুজ কস বিটা অ্যাঙ্গেলে, তাহলে এইটা স্মল ওয়াই বাই আর, এইটাকে আমরা বলবো এম, LMN, Lalmohan, Lalmohan, লালের এল, এম এর এম আর এন, এটা মনে রাখার দরকার নেই, এমনিতেই LMN সুর আছে। আর কস গামা কত বলো? কস গামা, তাহলে এইটা কস গামা যদি হয়, তাহলে এইটাকে আমরা বলেছি স্মল জেড, এর মানটা ওসির মানটা স্মল জেড, ওসির মানটা স্মল জেড, উপরে দাগ দিয়ে দিলে মান বোঝায়, ভাষা দেওয়ার দরকার হয় না। তাহলে বলো এইটা কত হবে? এটা হবে জেড বাই আর, এটাকে আমরা এন বলবো। ক্লিয়ার হয়েছে? ওকে, এই গেল, এইগুলা ছিল সব দিক কোসাইন। এগুলা কি ছিল মোনা? এগুলা হচ্ছে দিক কোসাইন, ঠিক আছে। দিক কোসাইন সম্বন্ধে আমরা একদম একটা সূচনা করে দিলাম যে দিক কোসাইন জিনিসটা কি। এবার শোনো, এবার একটা দিক কোসাইনের শর্ত আছে, যে শর্তটা আমাকে তৈরি করতে হবে। আচ্ছা, ধরো এই ওপির একটা সমান্তরাল সরলরেখা আছে এখানে অন্য, আমি যদি বলি পিওর দিক কোসাইন কত, বা ইয়ার সমান্তরাল সরলরেখা ধরো একটা আছে, একটা নাম দিচ্ছি এইচ কে, তাহলে এইটারও দিক কোসাইন এগুলাই হবে। কিন্তু যদি বলে কে এইচের দিক কোসাইন কত, তখন উল্টে যাবে, তখন হবে মাইনাস কস আলফা, 180 মাইনাস বিয়োগ করে দিবে minus cos beta minus cos gamma, বুঝতে পেরেছ? মানে যদি এইচ কে দিক ভেক্টর ভাগ হবে, এইচ কে দিক কোসাইন দেয় তাহলে ইয়ার দিক কোসাইনটা যা তাই হবে, কিন্তু কে এইচ যদি বলে তাহলে নেগেটিভ হবে। 180 ডিগ্রি মাইনাস আলফা কসের দ্বিতীয় পদে 90 গুণিত 2, 180 ঘুরাইতে হবে তখন অ্যাঙ্গেলটাকে, ঠিক আছে? যেটা এটা আমরা সবসময় বলছি অ্যাঙ্গেলটা হবে ঘড়ির কাঁটার উল্টা দিক থেকে, এদিক থেকে করা যাবে না। ওকে, এবার শোনো, এইবার আমি ও বিন্দুর স্থানাঙ্ক কত, মূল বিন্দু বটে 0, 0, 0, আর পি বিন্দুর স্থানাঙ্ক আমি ধরেছি এক্স ওয়াই জেড। বলো তাহলে ওপির দূরত্ব কত, ওপির দূরত্ব কত? Under root x minus 0 square plus y minus 0 square, এটা 11 আছে, প্লাস জেড মাইনাস 0 স্কোয়ার। যেমন এমনিতে দিক দূরত্ব হয় এইটা, এখানে ওপির দূরত্ব থ্রি ডাইমেনশন ফিগারের দূরত্ব এইভাবে বের করতে হবে, ঠিক আছে? সবাই জানি আমরা দুটা বিন্দুর, প্রথম বিন্দু থেকে প্রথম বিন্দু, দ্বিতীয় বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু, তার বর্গ। এটা তো নাইনেও আছে, প্রথম দুটা তো নাইনেও ছিল, এখানে 3 নম্বর বাস। তাহলে বলো এক্সের মান ওইখান থেকে পাওয়া যাবে, বলো এক্সের মান কত, এক্সের মান কত? আর এল। এই যে মোনা এক্সের মান আর এল হবে না, বোঝার চেষ্টা করো। তাহলে ওপির মান তো আমরা বলেছি আর, ওপির মান তো আমি আর ধরে নিয়েছি, এলা সব ধরবে, এলা সব ধরে লিখবে, শিকার টাইপের করবে ছবিটাকে, ছবিটা একটু কল্পনা করবে, এক্স অক্ষটা বাঁকাবে, আমার মতনই ছবি করবে। তাহলে বড় আর এর মান কত হবে, বা আর স্কোয়ার করে দাও, তাহলে আর স্কোয়ার সমান কত হবে? X square y square z square. এক্সের মান কি আছে, এক্সের মান এখান থেকে নিয়ে নাও এল আর, তাহলে এল স্কোয়ার আর স্কোয়ার, ঠিক আছে, যেহেতু এক্স স্কোয়ার আছে, ঠিক আছে। আচ্ছা এটা তো আর এখন রুট দিয়েছি যেহেতু, তারপরে ওইটার সমানুপাতিক এইটার মান হচ্ছে এম স্কোয়ার আর স্কোয়ার, এটার মান এন স্কোয়ার আর স্কোয়ার। তাহলে বলো এবার বর্গ করে দাও বোথ সাইড, তাহলে আর স্কোয়ার গেল 1, তাহলে L square M square N square, R square common নিয়ে কেটে দিচ্ছি। এইটা খুব ইম্পর্টেন্ট সূত্র এই চ্যাপ্টারের। এল এম এন এগুলাই তো কোসাইন, তাদের বর্গের সমষ্টি সবসময় এক হবে, এটা তোমার মাথায় লোড থাকবে কি চ্যাপ্টার সব অঙ্কতে এটা কাজে দেবে, এই চ্যাপ্টারের এটা আলু সূত্র, এই সূত্রটা খুব ইম্পর্টেন্ট। কী করে আসছে জানার দরকার নেই, আমি জাস্ট করে দিলাম, তোমার কনসেপশন অঙ্কতে ভালো পাবে যত এটা প্র্যাকটিস করবে। অঙ্কগুলো তো তুমি নিজেই পারবে সব, আমাকে লাগবে না অঙ্কতে। তাহলে L square plus M square plus N square সমান 1, এই সূত্রটা ধ্যান দাও। তাহলে তবে এল মানেই তো কস আলফা, তাহলে বলো cos square alpha plus cos square beta plus cos square gamma সমানও 1, এটাও তুমি বলতে পারো একই সূত্র। Cos alpha cos beta cos গামাকেই আমরা এল এম এন দ্বারা প্রকাশ করি, যেহেতু কস আলফা বেশি লিখতে হয়, আমরা চালাক যারা অঙ্ক করি তারা একটু ছোট লেখার চেষ্টা করি, সব কিছুই ধরে নিই যাতে করে শুভ সুযোগ, এবং এটা ফিক্সড করে নিই, এটা ফিক্সড করে নিই আর কিছু না। তারপরে তারপর দিক অনুপাত। তো ডাইরেকশন মানে দিক অনুপাত আমরা পড়বো ডাইরেকশন রেশিও। ধরো ডাইরেকশন রেশিওকে আমরা সবসময় এক্স অক্ষের ডাইরেকশনকে এ বলি, ওয়াই অক্ষর বি আর জেড অক্ষের সি বলি, ঠিক আছে? এল হচ্ছে দিক কোসাইন, এ হচ্ছে দিক অনুপাত। তাহলে আমার সূত্র হচ্ছে এল বাই এ সমান এম বাই বি, দিক অনুপাত যেহেতু এটা, এন বাই সি সমান আমি কে ধরব। এবিসি কী বটে বললাম? এবিসি এল এম এন এর বা এক্স ওয়াই এবং জেড অক্ষের মানে দিক অনুপাত। সরলরেখাটা কোনো সমান্তরালও হতে পারে, এক্স অক্ষতি হবে না, অন্য যেতে পারে, তো এটা দিক অনুপাত। তাহলে বলো এল এর মান কত হবে? এল এর মান এ কে, এম এর মান কত? বি কে, এন এর মান কত? সি কে। তাহলে এবার আমরা একটু আগে শিখলাম L square plus M square plus N square সমান ওয়ান, এখানে বসাও, তাহলে বলো কী হবে? A square K square, B square K square, C square K square সমান ওয়ান। তাহলে কে স্কোয়ারের মান common now, one by A square plus B square plus C square। এইটা হচ্ছে কে এর মান। তাহলে কারো যদি দিক অনুপাত দিয়ে থাকছে, কোনো যদি দিক অনুপাত দেওয়া থাকে, আমি অঙ্ক করব, যখন অঙ্ক করব, ধরো দিক অনুপাত দেওয়া আছে 1 2 3 বা 4 5 6, তার দিক কোসাইন বাই করা যাবে। দেখো এবারে এল সমান কত? তাহলে এ কে, কে এর মান ফিক্সড, কে এর মানটা কে আর দাও। তাহলে বলো এবারে এল সমান কত হবে? এল সমান এ কে, আর কে এর মান তো রেডি করা আছে, আন্ডার রুট কত? Under root A square plus B square plus C square। তাহলে 1 2 3 যদি দিক অনুপাত হয়, 1 2 3 যদি দিক অনুপাত হয়, তাহলে 1 স্কোয়ার মানে 1, 2 স্কোয়ার মানে 4, 3 স্কোয়ার মানে 9, 4 13, 1 14। তাহলে এল যদি এল এর দিক অনুপাত মানে দিক কোসাইন কত হবে? 1 বাই রুট 14। যদি 1 2 3 কারো দিক অনুপাত হয়, 1 2 3, হ্যাঁ, কোনো সরলরেখার দিক অনুপাত 1 2 3, তাহলে ওর দিক কোসাইন কত? তাহলে এল এর মান তুমি ঝট করে করবে 1 বাই রুট 14। তেমনি এম এর সূত্রটা কী হবে বলো? এম মানে এখানে বি কে, আর কে এর মান তো রেডি করা আছে, তাহলে B by root under A square plus B square, বাচ্চা ছেলের অঙ্ক। এন সমান কত? C by under root A square plus B square plus C square। তাহলে এক্ষেত্রে এম কত হবে? যদি 1 2 3 হয়, আমি 1 2 3 ধরে করছি দিক অনুপাতটা, তাহলে রুট 14 তো ফিক্সড, 3 ত্রিক্ষা 9, 2 4 9 4 13 14, তাহলে তখন 2 বাই রুট 14, আর এন এর মান 3 বাই রুট 14। এমনি করে দিক অনুপাত থেকে দিক কোসাইনে বা দিক কোসাইন থেকে দিক অনুপাতে যাওয়ার জন্য এইটা একটা লাইন দিলাম, এল সমান A by root under square B square। ABC কি? এবিসি দিক অনুপাত, এইটাই ডাইরেকশন। দিক অনুপাত কি? দিক অনুপাত হচ্ছে দিক কোসাইনের মানগুলোর একদম ডাইরেক্ট অনুপাত করব। দিক কোসাইনের মান যদি 6 8 10 আসে, তাহলে 2 দিয়ে কাটাকাটি করে 4 is to 5 মান লয়, এটা অনুপাত, দিক অনুপাত, দিক অনুপাত দিক কোসাইনের রিলেশন হচ্ছে এইটা, খুব ইম্পর্টেন্ট। এই সূত্রটা তোমাকে মাথায় রাখতে হবে এই চ্যাপ্টার করতে গেলে। দিক অনুপাত যদি তোমাকে বলে এক্স অক্ষের দিক অনুপাত কত, এই দিক কোসাইন কত, এটাও ইম্পর্টেন্ট এমসিকিউ পড়ে। এক্স অক্ষের ডিসি কত, আমি ডিসি লিখছি, তোমরা দিক কোসাইন বুঝবে।
দেখো, এক্স অক্ষের কত হয়? Cos alpha. তাহলে এক্স অক্ষতেই আছে ওইটা, তাহলে কস তখন জিরো বসবে। কস জিরোর মান কত হয় বলো? Cos 0 degree. আচ্ছা, এক্স অক্ষে যদি থাকে কোনো কিছু, বোঝার চেষ্টা করো, এক্স অক্ষেই যদি বিন্দুটা হয় তাহলে এক্স অক্ষের সাথে কোনো অ্যাঙ্গেল করছে না, 0 ডিগ্রি, তাহলে কস জিরো মানে ওয়ান। সেই তো আমার দিক কোসাইন তো cos alpha cos beta gamma. তাহলে বলো এক্স অক্ষটা ওয়াই অক্ষের সঙ্গে কত কোণ করে? কস 90। আর এক্স অক্ষটা জেডের সাথে কত কোণ করে? কস 90। আমি ফার্স্টেই বলেছি প্রতিটা অক্ষ একে অপরের উপর লম্ব আছে। তাহলে কস জিরোর মান ওয়ান, এই দুটো জিরো জিরো। তাহলে যদি তোমাকে বলে এক্স অক্ষের ডিসি কত, এক্স অক্ষের দিক কোসাইন কত? 1, 0, 0। দিক অনুপাত না, দিক কোসাইন এইটা ক্যাপ দাও। দিক অনুপাত আমি একটু আগে বললাম, ওটা নাই। তাহলে ওয়াই অক্ষের কত হবে? সেম, ওয়াই অক্ষর হবে 0 1 0। জেড অক্ষের কত হবে? জেড অক্ষর হবে 0 0 1। এই তিনটা অক্ষের অনেক সময় দিক কোসাইন ডাইরেক্ট বাইর করতে দেয়, ঠিক আছে। এরপর চলো আমরা করি লম্ব অভিক্ষেপ। চলো এবারে একটা আমরা এখানে 2D figure আছে, এটা এক্স অক্ষ, এটা ওয়াই অক্ষ, আর ইয়ার কোনো একটা সরলরেখা, ধরো এটা একটা সরলরেখা, এই সরলরেখাটার যে কোনো দুটো বিন্দু পি কিউ, এই সরলরেখাটার পি কিউ নাম দিতে পারি আমি, সরলরেখাটা তো দুদিকে বাড়ানো যায়, দুদিকেই বাড়াচ্ছি। এটা এক্স অক্ষের ধনাত্মক দিকে থিটা কোণ করেছে, তাহলে পি বিন্দু থেকে আমি এক্স অক্ষের উপর এম লম্বটা নিচ্ছি, কিউ বিন্দু থেকে এক্স অক্ষের উপর এন লম্বটা নিচ্ছি। তাহলে এই এম এন যে মানটা, আর এখানে আমি নাম নিয়েছি আর, তাহলে পি আর এর মান যা এম এন এর মানও তা, আর এম এনটাই লম্ব অভিক্ষেপ, এই এম এনটাই হচ্ছে লম্ব অভিক্ষেপ, এটাই লম্ব অভিক্ষেপ বলে। লম্ব অভিক্ষেপের অঙ্ক স্ট্রেট লাইনে 11-এ ছিল, এইটা এম এন, এটাই লম্ব অভিক্ষেপ, 2D ফিগারে ছিল, এখানে আমরা 3D ফিগারে করছি। ধরো এই বিন্দুটাকে একটা ধরে নেবে, এই পি বিন্দুর স্থানাঙ্কটা আমি ধরে নিচ্ছি, পি বিন্দুর স্থানাঙ্ক x1, y1, z1, আর কিউ বিন্দুর স্থানাঙ্ক x2, y2, z2। তাহলে এর লম্ব অভিক্ষেপের মানটা আমাকে বার করতে হবে। দেখো এইটা যদি থিটা অ্যাঙ্গেল করে তাহলে এটাও সমান্তরাল আছে, আরে পি আর সমান্তরাল তো এক্স অক্ষের, তাহলে এটা যদি থিটা অ্যাঙ্গেল হয় এটাও থিটা অ্যাঙ্গেল, তাহলে বলো কস থিটার মান কত? কস থিটার মান হবে পি আর বাই ভূমি বাই অতিভুজ, মানে পি কিউ, বুঝে গেলে? P R by P Q. আচ্ছা পি কিউর তো আমি মান পারবো বার করতে, পি কিউর মান পারবো না, দুটা বিন্দু জানি তো, দুটা বিন্দু দূরত্বের সূত্র লাগিয়ে দেবো। পি কিউর মান কত হবে? যদি কেউ পি কিউর মান বলো তাহলে কত হবে? x2 minus x1 তার whole square plus y2 minus y1 তার whole square plus z2 minus z1 তার হোল স্কোয়ার। এই মানটাকে আমি পি কিউর মান বলছি। আর পি আর তো পি আরটাই, পি আরের যা মান এম এনেরও তাই মান, পি আরের যা মান এম এনেরও তাই মান, তাহলে এম এনটাই লম্ব অভিক্ষেপ। তাহলে বলো এম এন সমান কত? আমি ডাইরেক্ট লিখছি, এম এন সমান কত? এম এন সমান হচ্ছে P Q cos theta, P Q cos theta, এটা ডিস্টেন্স যা হবে আর কস থিটা।
ঠিক আছে? কস থিটাটা করলেই হয়ে যাবে, কারণ কস থিটা তো এল হবে। সেক্ষেত্রে লম্ব অভিক্ষেপের মান আমরা একদম মুখস্থ করে দিবে। লম্ব অভিক্ষেপ এম এন, সেটাকে আমি এস বলছি দৈর্ঘ্যটাকে, এম এন এর লম্ব অভিক্ষেপের মান মুখস্থ করবে। এল হচ্ছে এইটার এক্স অক্ষের দিক কোসাইন, যা এক্স থাকে তাই, এইটা হবে x2 minus x1 plus m into y2 minus y1 plus n into z2 minus z1। বাস, এটা মুখস্থ করতে হবে তোমাকে, বাঁচে থাকতে গেলে এটা মুখস্থ করতে হবে। লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য কি, কিসের লম্ব অভিক্ষেপের দৈর্ঘ্য? যখন কোনো একটা সরলরেখার দুটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া থাকবে, তার লম্ব অভিক্ষেপের মান এইটা। তুমি এল এম এন দেওয়া থাকবে, যদি না দেওয়া থাকে কোনো কন্ডিশন দেওয়া থাকবে, সেখান থেকে তুমি ডিসি বের করবে। ডিসি বের করার পর দুটা বিন্দু দেওয়া থাকবে, আর দুটা বিন্দু দেওয়া থাকলে এই সূত্র ঝাট করে বসাই দেবে। লম্ব অভিক্ষেপের বা লম্ব অভিক্ষেপ কি সেইটা আমি বুঝাইলাম, এটা কোনো প্রয়োজন অত নয়। প্রথমেরটা এই লাল বক্সে যেটা করলাম সেই সূত্রটা কিন্তু খুব প্রয়োজন। এইটা তুমি এই সূত্রটা দিকে ধ্যান দাও শুধু, বাকি থিওরিটা একটু বোঝার চেষ্টা করলাম। লম্ব অভিক্ষেপ মানে কি সেটা বললাম, কোনো কোনো অঙ্ক তো ছবি এঁকে লম্ব অভিক্ষেপ বুঝতে হতে পারে, তার জন্য আমি লম্ব অভিক্ষেপের পরিচয় দিলাম। এবার আমরা দুটি বিন্দুর লম্ব অভিক্ষেপ করছি। শোনো, পি বিন্দুর স্থানাঙ্ক আমি ধরেছি x1 y1 Y, এখানে কিন্তু পি কিউ সরলরেখাটা এখানে নিয়ে যাইনি আমি, এখানে মূল বিন্দু থেকে আলাদা, এটা আলাদা সরলরেখা আর এই পি কিউটা অন্য সরলরেখা। পি বিন্দুর স্থানাঙ্ক যেমন ছিল তেমনি x1 y1 z1, Q বিন্দুর স্থানাঙ্ক x2 z2, আর পি কিউর মান হচ্ছে আমি বাই করে নিচ্ছি, পি কিউর মানটাকে আমি এখন এস ধরে নিচ্ছি, না লম্ব অভিক্ষেপ এস ধরলাম, তাহলে পি কিউর মানটাকে আমি কোনো একটা ধরে নিচ্ছি। ধরো এখন পি কিউর মানটা কী ধরবো, ইংরেজি কি অক্ষর বাকি আছে, এইচ ধরছি। পি কিউর মানটা কত ধরলাম, এইচ, মানে আমার বোঝাতে সুবিধা হবে। পি কিউর মানটাকে তুমি এইচ ধরো, এইচ মানে এই এত বড় কন্ডিশনটা, ঠিক আছে। বলো তাহলে এখানে কিউআর এর মান কত, লম্ব অভিক্ষেপের মান বার করবো, লম্ব অভিক্ষেপের সঙ্গে রিলেশন বার করবো কস আলফা। তাহলে এইটা কত হবে, ফার্স্ট হচ্ছে এটা পি কিউ বিন্দু আছে, এটা এখন চেঞ্জ করে দিচ্ছি, এটা এবি বিন্দু করে দাও, এটা এ বিন্দু, এটা বি বিন্দু, এটা এ এর স্থানাঙ্ক, ওইটা স্ট্রেট লাইন আগের সরলরেখা ছিল, তাই নতুন ছবি, এটা নতুন ছবি, তুমি কিন্তু খাতায় নতুন ছবি করো। দুটা বিন্দু ধরো, মূল বিন্দু থেকে এটা দূরত্ব এবি। তাহলে বলো এইখানে কস আলফা সমান কত হবে, কস আলফা এক্স অক্ষের সঙ্গে যখন করব তখন দেখো এই দূরত্বটা x2, বোঝার চেষ্টা করো, এইখান থেকে এই তো x2, আর এখান থেকে এইটা কত x1। তাহলে লম্ব অভিক্ষেপের মান কত হয়েছে, এম এন এর মান কত হয়েছে x2 minus x1, কস আলফার মান কত হয়েছে x2, আর এ লম্ব অভিক্ষেপের মান যা হবে এইটারও মান তাই হবে। তাহলে এইটা ভূমিটা কত হচ্ছে এখানে বলো, ভূমিটা আমি এখন ধরছি এ আর, এটা আর ধরেছি এ আর, আর এইটা এবি, এবির মানটাকে আমি এইচ ধরেছি, ধরে নাও এটা এবির মান, ঠিক আছে, এটা এবির মান। তাহলে A M N by AB, তাহলে এ আর এ আর যেটা আসছে, এম এন আর এ আর একই, তাহলে এইটার মান কত হয়েছে বলো? X two minus X one, আর এবির মান আমি ধরে নিয়েছি এইচ, মানে ওই পুরো রুট আন্ডারটা বসবে বাস। তাহলে এটা কস আলফা মানে এখান থেকে এল বাই করা যাবে। সিমিলারলি যদি এম বলে অন্য, এটা আমি ওয়াই অক্ষ নেবো, তখন কি হবে? তখন হবে Y two minus one by H, H fixed. আর যদি বলে এন কত, দিনটাই দিক কোসাইন বেরিয়ে যাবে, Z two minus Z one, দুটা বিন্দু থাকলে এটা বোঝার দরকার নাই যে দুটা বিন্দু যদি দেওয়া থাকে তাহলে এল এম এ ঝাট করে তুমি বের করতে পারবে। নিচের এইচটার দিকে ধ্যান দাও, সূত্রটার দিকে ধ্যান দাও, থিওরির দিকে কিচ্ছু ধ্যান দেওয়ার দরকার নেই, অঙ্ক করতে করতে সব আরও বেশি ভালো বুঝবে। থিওরির থেকে বেশি কষ্ট হয় অঙ্ক করলে, তুমি জল মনে হয় জল। আমার সাথে আমি সব অঙ্কই দেবো, এই চ্যাপ্টারে আমি সব অঙ্ক ইউটিউবে পরপর দেবো, বুঝে গেছো তুমি? মানে আমি ডিসি বের করলাম সবগুলার দুটা, যে কোনো দুটা বিন্দু মহাশূন্য যদি ভাসে তার ডিসি বের করতে বলতে পারে, সেই দুটা বিন্দু সংযোগ সরলরেখার ডিসি বের করছি, দুটা বিন্দু সংযোগ সরলরেখার ডিসি বের করলাম এক্স অক্ষের সাপেক্ষেও, মানে এল এর ডিসি বের করছি, এম বের করছি, এন বের করছি। দুটা বিন্দুর শুধুমাত্র মনে রাখবে প্রথম বিন্দু থেকে দ্বিতীয় বিন্দু, দ্বিতীয় বিন্দু থেকে প্রথম বিন্দু বিয়োগ করবে, আর নিচে এইচ এইচ এইচ, এইচ এর মান এইটা, দুটা বিন্দু ডিস্টেন্স, ডিস্টেন্স সূত্র জানো বাস, আর মাথা খারাপ করার দরকার নেই, বাস এইটাই লম্ব অভিক্ষেপের একটা। এরপর আমি দুটা সরলরেখার যে অ্যাঙ্গেল, সে অ্যাঙ্গেলটা দিব, আর থিওরি ক্লাস পুরো শেষ দিক কোসাইনের, তুমি অঙ্কে নেমে যাও, প্রতিটা অঙ্কই পারবে। দুটি সরলরেখার ডিসিডিআর দেওয়া থাকলে মধ্যবর্তী কোণ, ধরো এবি সরলরেখার এইটা, এই তিনটা হচ্ছে L1, M1 এবং N1 হচ্ছে ওদের দিক কোসাইন, আর এবি সরলরেখার দিক অনুপাত মানে DR direction ratio A1 B1 C1, আর সিডি সরলরেখার ডিসিটা হচ্ছে L2 M2 N2, আর ডিআর হচ্ছে A2 B2 C2। এটা গিভেন আছে, হ্যাঁ, এটা ডিআর এবি সেটা ওরা ছেদ করেছে ও বিন্দুতে। এদের দেখো দুটা কোণ উৎপন্ন হয়, এটাও হয় এটাও হয়, কিন্তু যে কোনো একটা কোণ বার করলেই হবে। সূক্ষ্ম কোণটা আমরা বাইর করছি, ধরো সূক্ষ্ম কোণটা থিটা, তাহলে কস থিটার ক্ষেত্রে ফর্মুলা হচ্ছে L1 into L2 M1 into M2 N1 into N2 by under root L1 square M1 square N1 square, নিচে L2 square M2 square plus N2 square. শোনো, এবার এই তিনটা তো এক হয় দিক অনুপাত, দিক কোসাইনে, এটাও এক এটাও এক, তাহলে এটা উঠাই দিলেই হবে। তাহলে দিক কোসাইন দেওয়া থাকলে উপরটা লিখলেই হয়ে যাবে, কিন্তু নিচটা লিখে রাখো সুবিধা হবে, কারণ দিক অনুপাতের সূত্রটা মনে রাখতে সুবিধা হবে। আর দিক অনুপাত যদি দেওয়া থাকে তখন A1 A2 B1 B2 C1 C2 by নিচটা কিন্তু থাকবে, তখন তার এক হবে না, দিক অনুপাতের এক হয় না। A1 square B1 square C1 square under root A2 square plus B2 square plus C2 square। এইটার ক্ষেত্রে নিচটা উঠবে না, এটার ক্ষেত্রে এই দুটা এক হয়ে যাবে। কিন্তু মনে রাখো পুরাটাই সেটিংয়ে মনে রাখো সূত্রটা, তাহলে সুবিধা। এক হইলে পরে এক বুঝাবে, মনে রাখতে সুবিধা হয়, পরে তখন ভুলে যাবে না এলে। বাস, এইটা দুটা সরলরেখা যদি ডিসিডিআর দেওয়া থাকে তাহলে দুটা সূত্র পরস্পর একই সূত্র, একদম সেম। এইবারে দুটা সরলরেখা যদি 90 ডিগ্রি কোণ করে, 90 ডিগ্রি যদি কোণ করে, তখন কন্ডিশন হচ্ছে L1 into L2, M1 into M2, N1 into N2 পরস্পরের দিক অনুপাতের গুণফলের সমষ্টি শূন্য হবে। যদি পরস্পর লম্ব হয় দুটা সরলরেখা, তাদের ওদের দিক অনুপাতগুলোর গুণফল সেম টু সেম গুণ হবে, L1-এর সঙ্গে L2, M1, তাহলে গুণফলটা শূন্য হবে। আর দিক অনুপাত যদি দেওয়া থাকে, দিক অনুপাতেরও গুণফলটা শূন্য হবে। সুরে সুরে সূত্র আছে। বাস, এইটা হচ্ছে দুটা সরলরেখার যদি দিক অনুপাত বা দিক কোসাইন দেওয়া থাকে, তাহলে ওদের দিক অনুপাত গুণফলগুলো যথাক্রমে সমষ্টিগুলো শূন্য হবে, যথাক্রমে L1-এর সঙ্গে L2 গুণ হবে। বাস, এটাকে মনে রাখো। আরেকটা, দুটা সরলরেখা যদি সমান্তরাল হয় তখন এদের কোনো অ্যাঙ্গেলই হয়নি। দুটা সরলরেখা যদি সমান্তরাল হয় তখন অ্যাঙ্গেল, দেখো এইটা থেকেই বুঝতে পারবে তুমি, এমন কোনো বিচিত্র নয়। 90 ডিগ্রি কস 90 বুঝেন দাও, তো কস 90 মানে জিরো, বাকি সব জিরো। আর এখানেও কস 90 বুঝেন দাও। এই সূত্র দ্বারা মনে রাখলে ওটা আলাদা করে মনে রাখারই দরকার নেই, বুঝতে পেরেছো? আর যদি সমান্তরাল হয়, সমান্তরাল হলে তো কোনো কোণেই উৎপন্ন করে না, তো কোণ উৎপন্ন করে নাই, সেক্ষেত্রে শর্ত আছে, সেক্ষেত্রে সূত্র নাই, সেক্ষেত্রে শর্ত আছে। সেক্ষেত্রে সমান্তরাল হওয়ার শর্ত হচ্ছে L1 by L2 plus M1 by M2 plus এই সমান সমান N1 by N2, অঙ্ক করতে করতে কাজে দিবে, সমান ধ্রুবক, এটা কনস্ট্যান্ট হবে অনুপাতটা। আর দিক অনুপাতেরও অনুপাতটা constant, A1 by A2 সমান B1 by B2 plus C1 by C2 সমান কে। আর কিচ্ছু করতে হবে না, এবার তুমি অঙ্কে নামিয়ে যাও, প্রতিটা অঙ্ক আমার সাথে করো, দেখো তোমার জল মনে হবে একেবারে চ্যাপ্টারটা। তাহলে এখানে আমরা এই সমান্তরালের এই সূত্রটা এবং দিক ডিসি দেওয়া থাকলে, ডিসি যদি লম্ব হয় তখন এইটা কস 90 জিরো, তাহলে এই কন্ডিশনটা বক্স, মোট 5-6টা সূত্র যেটা আমি লাল বক্সে লিখেছি সেগুলো সব কাজে দিবে, বাকি কিছুই কাজে দিবে না। চ্যাপ্টারটার প্রচুর অঙ্ক করো, অঙ্ক করার সময় থিওরিটা তোমার ব্লাডে মিশে যাবে। অঙ্ক করাটাই মেন, থিওরি মিওরি কিচ্ছু নয়। আমি তাও একটু বুঝাইলাম, 3D একটা নতুন জিনিস, কিচ্ছু এটা অঙ্ক করার মাঝের সময় আর কাজে দিবে না, তুমি অঙ্কর মধ্যেই থেকে যাবে, তো অঙ্ক ছবি না এঁকেই অঙ্ক হয়ে যাবে, সুরে সুরে অঙ্ক হবে। ওকে, ভালো থাকো সবাই।
Press start.